হ্যালো আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। চলে আসলাম আজ আবার সুন্দর আরেকটি ভিডিও। আজকে হচ্ছে একটা রিকোয়েস্টেড ভিডিও। একজন আপু আমাকে রিকোয়েস্ট করেছিলেন আমি যেন মতিঝিল হলিডে মার্কেট থেকে আপনাদের সিরামিক্সের কিছু কালেকশন দেখাই। তাহলে দেখুন বন্ধুরা, আজকের ভিডিওতে কি কি আছে। আজকে আপনারা দেখতে পাবেন সুন্দর সুন্দর কিছু সিরামিক্সের কালেকশন, সেই সাথে দেখতে পাবেন কিছু ব্যাগের কালেকশন, এছাড়াও দেখতে পারবেন সুন্দর কিছু শোপিসের কালেকশন। তাহলে বন্ধু পুরো ভিডিওটার সাথে থাকুন, দেখতে পাবেন আরও চমৎকার কিছু। প্রথমে সুন্দর একটা সিরামিক্সের প্রদীপ দেখিয়ে দিচ্ছি, এটার প্রাইস থাকতেছে হচ্ছে দুশো বিশ টাকা করে। এরপরে সুন্দর একটা টিপট দেখিয়ে দিচ্ছি, দেখুন চমৎকার এই টিপটটা, এটার প্রাইস থাকবে তিনশো টাকা করে। আমার কাছে তো বেশ ভালো লেগেছে টিপটটা, ডিজাইনটা একটু দেখুন আর সাইজটা দেখুন কতটা কিউট লাগছে দেখতে। প্রাইস থাকবে মাত্র তিনশো টাকা। এরপরে দেখিয়ে দিচ্ছি সুন্দর একটা কাপ সেট। এই কাপ আর পিসটা মিলে হচ্ছে দুশো টাকা, মানে কাপ একশো টাকা, পিস হচ্ছে একশো টাকা। এরপরে এই আপেল শেপের এই বাটিগুলি দেখিয়ে দিচ্ছি, চার পিসের একটা বাটি সেট, এটা পাচ্ছেন হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা। মানে চার পিসের এই বাটি যে দেখতে পাচ্ছেন আপেল শেপের, এটা পাবেন হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা। এখন যে রাইস প্লেটটা দেখতে পাচ্ছেন এটা ছয় পিস পাবেন হচ্ছে এগারোশো টাকা। এটার প্রাইসটা আমার কাছে তুলনামূলক একটু বেশি মনে হয়েছে। তারপর আমি যে দাম বলছি এগুলো সবই হচ্ছে আস্কিং প্রাইস। এই ছোট্ট বাটিটা দেখতে পাচ্ছেন, এটা প্রাইস থাকবে হচ্ছে পঞ্চাশ টাকা করে। এরপরে আপনাদের দেখিয়েছি সুন্দর এই ফিশ কাট ট্রেটা, দেখুন কালারটা কতটা চমৎকার লাগছে দেখতে, প্রাইস থাকবে তিনশো পঞ্চাশ টাকা করে। এরপরে সুন্দর একটা মিল্ক পট দেখিয়ে দিচ্ছি, দেখুন প্রিন্টটা কতটা কিউট লাগছে দেখতে, এটার প্রাইস থাকবে হচ্ছে একশো পঞ্চাশ টাকা করে। এই মতিঝিল হলিডে মার্কেটে সুন্দর সুন্দর সব আইটেম পেয়ে যাবেন আপনারা। এরপর সুন্দর একটা সার্ভিং ডিশ দেখতে পাচ্ছেন, এর প্রাইস থাকবে দুশো টাকা করে। এরপর আপনারা সাদা আর একটা সার্ভিং ডিশ দেখিয়ে দিচ্ছি, দেখুন এটাও খুব চমৎকার, এটার প্রাইস থাকতেছে মাত্র একশো বিশ টাকা করে। এরপরে হচ্ছে লাল কিছু হাফ প্লেট দেখিয়ে দিচ্ছি, দেখুন ডিজাইনার এই প্লেটটার প্রাইস থাকতেছে মাত্র একশো বিশ টাকা করে। এটার মধ্যে আপনারা তিন চারটা করে কালার পাবেন, দেখতে পাচ্ছেন নিচে একটা অরেঞ্জ কালার আছে, এরকম আরও বেশ কয়েকটা কালার পেয়ে যাবেন। এরপরে আপনাদের দেখিয়ে দিব সুন্দর আরেকটা প্লেট, দেখতে পাচ্ছেন এই সুন্দর সার্ভিং ডিশটা পেয়ে যাচ্ছেন মাত্র একশো পঞ্চাশ টাকা করে। এরপরে আপনাদের একটা সল্টের পট দেখিয়ে দিব, এটার প্রাইসটা উনি চাইছে হচ্ছে তিনশো টাকা করে। আমার কাছে প্রাইসটা একটু বেশি মনে হচ্ছে, দেখুন এটার প্রাইস চাইছে তিনশো টাকা, আমার কাছে এটার প্রাইসও একটু বেশি মনে হচ্ছে ওনার কাছে। তো আপনাদের যদি ভালো লাগে আপনারা অবশ্যই দামাদামি করে কিনতে পারবেন। এখানে একটা সাদা বাটি দেখতে পাচ্ছেন, এটা প্রাইস হচ্ছে তিনশো টাকা করে। দেখুন একেবারে হোয়াইটের মধ্যে থাকতেছে। বন্ধুরা আমি আপনাদের শুধুমাত্র এখানকার কোথায় কী জিনিস পাওয়া যায় সেটারই হচ্ছে একটুখানি আপনাদের জানানোর চেষ্টা করি। দাম এগুলো হচ্ছে আপনাদের কাছে, আপনাদের ভালো লাগলে কিনবেন, না লাগলে কিনবেন না। এরপরে সুন্দর একটা কাবাব ট্রে দেখতে পাচ্ছেন বা সস প্লেট যেটাই বলেন, এটার প্রাইস থাকবে মাত্র একশো টাকা করে। এরপরে হচ্ছে হ্যান্ডেল সহ একটা স্যুপ কাপ দেখিয়ে দিব, আশা করি স্যুপ কাপটা আপনাদের ভালো লাগবে। এটার প্রাইস থাকবে মাত্র একশো টাকা করে। দেখুন ডিজাইনটা খুবই সুন্দর, ইউনিক সব কালেকশন থাকবে এই আপনাদের মতিঝিল হলিডে মার্কেটে। প্রত্যেক শুক্রবার বসে এই মেলাটা। এখানে একটা ব্লু কালারের বাটি দেখতে পাচ্ছেন, এটার প্রাইসটা আবার অন্য জায়গার তুলনায় কম আছে, এটা একশো আশি টাকা করে চাইছে, অন্য জায়গায় দুশো টাকা করে পাওয়া যায় এটা।
সুন্দর একটা মার্বেল কোটের বাটি দেখিয়ে দিচ্ছি, এটার প্রাইস চাইছে হচ্ছে তিনশো টাকা। এটা অ্যাভারেজ প্রাইস সব জায়গায় এরকমই থাকছে, আমি দেখি বেশ কিছু জায়গায় দেখেছি এটার প্রাইস মোটামুটি তিনশো টাকাই থাকে। তো বন্ধুরা দেখিয়ে দিলাম এই দোকান থেকে বেশ কিছু কালেকশন, আশা করি আপনাদের ভালো লাগবে। চলুন অন্য একটা শপে যাই। এখানে দেখতে পাচ্ছেন চমৎকার কিছু স্টিলের কালেকশন আছে। এখানে ছোট ছোট কিছু বাটির কালেকশন আছে। এই বাটিটা একটু ডিজাইনটা আনকমন, এটার প্রাইস থাকবে পঞ্চাশ টাকা। এই ছোট্ট বাটিটার প্রাইস থাকবে আশি টাকা, যেহেতু এগুলো সব ইন্ডিয়ান আর কোয়ালিটি খুব ভালো তাই এগুলোর প্রাইসটাও বেশি। এই বড় বাটিটা পাচ্ছেন মাত্র একশো পঞ্চাশ টাকা করে। এরপর হচ্ছে একটা নারকেল কোড়ানি দেখিয়ে দিচ্ছি, স্টিলের এই নারকেল কোড়ানিটা পেয়ে যাবেন মাত্র একশো টাকা করে। এটাতে আপনারা নারকেল পেঁপে বা চিকন করে যাই নিতে চান কুড়িয়ে তাই নিতে পারবেন, প্রাইস থাকবে মাত্র একশো টাকা করে। এরপর একটা নাইফ দেখিয়ে দিচ্ছি, নাইফটার প্রাইস পেয়ে যাবেন মাত্র দুশো টাকা করে। এগুলো বেশ ধার হয় কিচেন নাইফগুলি। এরপরে ছোট্ট একটা স্পুন দেখিয়ে দিচ্ছি, এটা প্রাইস থাকবে মাত্র বিশ টাকা করে। এ ধরনের হরেক রকম প্রোডাক্ট আপনারা পেয়ে যাবেন এই দোকানটাতে। আমার কাছে তো বেশ ভালো লেগেছে জিনিসগুলি, আপনাদের প্রয়োজনীয় সব কালেকশন থাকবে মতিঝিল হলিডে মার্কেটে। এখন একটা মিল্ক প্যান দেখিয়ে দিচ্ছি, এটার প্রাইস চাইছিল উনি হচ্ছে একশো পঞ্চাশ টাকা করে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন। এরপরে সুন্দর আরেকটা প্যান দেখতে পাচ্ছেন, এটা খুবই চমৎকার, এটার প্রাইস থাকবে বারোশো টাকা। এটা খুবই ভালো, আপনি খুব অল্প পরিমাণে তেল দিয়ে আপনি এটার মধ্যে রান্না করতে পারবেন। এই জিনিসগুলো খুব ভালো, এগুলো সব জায়গাতেই দামটা একটু বেশিই থাকে, আপনি যে কোনো স্টোর থেকে নিতে গেলে এর চেয়ে আরও বেশি দিয়ে নিতে হবে। তো এরপরে দেখিয়ে দিচ্ছে সুন্দর একটা ঝুড়ি, দেখুন এই মেটালের ঝুড়িটা পেয়ে যাচ্ছেন মাত্র ছয়শো টাকা করে। তবে আবারও বলছি, আমি যে প্রাইসগুলি বলছি সবই আস্কিং প্রাইস। এখানে একটা কফি মেকার দেখতে পাচ্ছেন, এটার প্রাইস থাকবে হচ্ছে চারশো পঞ্চাশ টাকা করে। খুবই সুন্দর এই জিনিসগুলি। এই দোকানটাতে সব ইউনিক সব কালেকশন পেয়ে যাবেন আপনারা শুক্রবারে এই মতিঝিল হলিডে মার্কেটে আসলে। এখন সুন্দর একটা লবণের জার দেখিয়ে দিচ্ছি, এটার প্রাইস পেয়ে যাবেন আপনারা মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে। ঘর সাজানোর জন্য যদি ইউনিক কিছু নিতে চান তাহলে চলে আসতে পারেন শুক্রবারের আইডিয়াল স্কুলের সামনে মতিঝিল হলিডে মার্কেটে। আশা করি সব ইউনিক কালেকশন পেয়ে যাবেন, তবে অবশ্যই একটু দামাদামি করে নিতে হবে। জুয়েল ভাইয়ের দোকানে আপনারা খুব সুন্দর সুন্দর সব কালেকশন পাবেন। এখন একটা সুন্দর পিকদানি দেখাচ্ছি, দেখুন পিক স্টিক সহ থাকতেছে, এটার প্রাইস থাকবে হচ্ছে ছশো টাকা করে। এখন সুন্দর একটা মেটালের শোপিস দেখাচ্ছি, এটার প্রাইস থাকতে হচ্ছে দুই হাজার টাকা করে। সবই থাকবে আস্কিং প্রাইসে। ভালো লাগলে আপনারা কালেক্ট করতে পারেন এই জিনিসগুলি, তবে কোনো হোম ডেলিভারি দেওয়া হয় না, যেহেতু সাপ্তাহিক মেলা তাই এগুলোর কোনো হোম ডেলিভারি হয় না। এছাড়াও আপনারা এখানে চমৎকার সব কালেকশন পেয়ে যাবেন। এখানে দেখুন সুন্দর একটা কফি চা গরম করার জন্য সুন্দর একটা প্যান পেয়ে যাচ্ছেন, এটার প্রাইস থাকবে তিনশো টাকা। এটার মধ্যে আপনারা তিনটা সাইজ পেয়ে যাবেন। মাঝারিটা পেয়ে যাবেন হচ্ছে আপনারা এই যে এখন যেটা দেখতে পাচ্ছেন চারশো টাকা, এর চেয়ে এক সাইজ বড় যেটা থাকবে সেটার প্রাইস থাকবে হচ্ছে ছয়শো টাকা করে। মেটালের মধ্যে আপনারা আরও পেয়ে যাবেন সুন্দর সুন্দর কিছু কালেকশন। দেখুন এখানে সুন্দর একটা মেটালের হোল্ডার আছে, এটার প্রাইস থাকতেছে পাঁচশো টাকা। খুবই সুন্দর, চাইলে শোপিস হিসেবে ব্যবহার করতে পারেন, চাইলে প্যান হোল্ডার কিংবা স্পুন হোল্ডার হিসেবেও ব্যবহার করতে পারবেন। তাহলে চলুন দেখি আরও কী কী থাকছে এই দোকানে। দেখুন একসাথে সব ধরে দেখানো সম্ভব হয়নি, হিউজ পরিমাণ কালেকশন থাকবে এখানে। এখন চলে আসছে সুন্দর কিছু ব্যাগের কালেকশানে। আশা করি এই কালেকশনগুলো আপনাদের ভালো লাগবে। অন্য সব জায়গার তুলনায় এখানে ব্যাগ পেয়ে যাবেন একেবারে রিজনেবল প্রাইসে। এখন যে ব্যাগটা দেখতে পাচ্ছেন এটা সাইজটা অনেকটাই বড়, এটার প্রাইস পেয়ে যাবেন চারশো টাকা করে।
এই সাইজের আপনারা আরও অনেক ব্যাগ পাবেন। এখন যে ব্যাগটা দেখতে পাচ্ছেন এটারও প্রাইস থাকবে চারশো টাকা করে। দেখুন কতটা সুন্দর লাগছে ডিজাইনটা দেখতে। এরপরে আরও একটা কালেকশন দেখতে পাচ্ছেন, এটার প্রাইসও থাকবে চারশো টাকা। এর ধরনের অনেক ধরনের ব্যাগ পেয়ে যাবেন আপনারা চারশো টাকার মধ্যে। এখন আরেকটা ব্যাগ দেখতে পাচ্ছেন, দেখুন এটারও প্রাইস থাকবে মাত্র চারশো টাকা করে। এরপরে কিছু পার্স দেখিয়ে দিচ্ছি, আশা করি আপনাদের ভালো লাগবে। এখানে আরও একটা ব্যাগ দেখতে পাচ্ছেন, এটাও খুব চমৎকার, এটাও প্রাইস থাকবে মাত্র চারশো টাকা করে। চারশো টাকার মধ্যে হিউজ পরিমাণে কালেকশন আপনারা পেয়ে যাবেন। এখন কিছু পার্স দেখে নিন, পার্সগুলোর মধ্যেও হিউজ পরিমাণে ভ্যারাইটি থাকবে। এই পার্সগুলির প্রাইস থাকবে মাত্র একশো পঞ্চাশ টাকা করে। দেখতে পাচ্ছেন এখানে বেশ কিছু কালেকশন আছে। আসলে একসাথে সব জিনিস তো দেখানো সম্ভব হয় না, তাই সামান্য কিছু করে আপনাদের জাস্ট একটু আইডিয়া দেওয়ার চেষ্টা করছি। হলিডে মার্কেটে কত চমৎকার সব কালেকশন পাওয়া যায়, আপনারা একবার ঘুরে আসতে পারেন এই শুক্রবারের হলিডে মার্কেটে। এই মেলাটা শুরু হয় হচ্ছে সকাল নয়টা থেকে সন্ধ্যা আটটা পর্যন্ত। তাহলে বন্ধুরা দেখুন আরও কিছু কালেকশন। এই যে চমৎকার ব্যাগটা দেখতে পাচ্ছেন, এটার প্রাইস থাকবে পাঁচশো টাকা। এটা সাইজে এবং সব দিক থেকে অনেকটা বড়, বেল্টে থাকবে অনেকটা বড়। এখানে যে কটা কালেকশন দেখতে পাচ্ছেন এগুলো সব কটারই প্রাইস থাকবে মাত্র পাঁচশো টাকা করে। চারশো টাকা থেকে পাঁচশো টাকার মধ্যে আপনারা সুন্দর সুন্দর ব্যাগ কালেকশন পেয়ে যাবেন মতিঝিল হলিডে মার্কেটে। এরপরে আপনাদের দেখিয়ে দিব আরও কিছু কালেকশন, আশা করি আপনাদের ভালো লাগবে। এখানে দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর সব কালেকশন রেখেছি আজকের ভিডিওতে। যদি ভালো লাগে ভিডিওটা লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। শেষে তো অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন নতুন নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য। বন্ধুরা আপনারা ভিডিও দেখেন ঠিকই, কিন্তু লাইক দিতে ভুলে যান। প্লিজ একটা লাইক দিয়ে দিবেন ভিডিওটা দেখা শেষে। এখন কিছু স্কুল ব্যাগের কালেকশন দেখিয়ে দিচ্ছি। এই যে ব্যাগটা দেখতে পাচ্ছেন এটার প্রাইস পেয়ে যাবেন মাত্র তিনশো টাকা করে। এটার মধ্যেও আপনারা কয়েকটা কালার পেয়ে যাবেন, প্রাইস থাকবে মাত্র তিনশো টাকা করে। দেখতে পাচ্ছেন এখন যে ব্যাগটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ওয়াটারপ্রুফ একটা ব্যাগ, এটার প্রাইস থাকবে হচ্ছে পাঁচশো টাকা। এ ধরনের ওয়াটারপ্রুফ ব্যাগও আপনারা পেয়ে যাবেন এই মেলাতে আসলে। মেলাটা খুবই বড় আর খুবই চমৎকার সব কালেকশন থাকে এই মেলাতে, একবার ঘুরে আসতে পারেন, আশা করি আপনাদের ভালো লাগবে। আপনাদের পছন্দ ও প্রয়োজনীয় সব কালেকশন পেয়ে যাবেন এই মতিঝিল হলিডে মার্কেটের এই মেলাতে। এখন আরও একটা বারবি ডলের ব্যাগ দেখিয়ে দিচ্ছে, কতটা কিউট লাগছে দেখতে দেখুন। এটার প্রাইস পেয়ে যাবেন মাত্র চারশো টাকা করে। বন্ধুরা দেখিয়ে দিলাম আজকের সাপ্তাহিক মেলার চমৎকার সব কালেকশন। তাহলে আজকের ভিডিওটা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।